আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গাজার মানুষকে ক্ষুধা থেকে বাঁচাতে একটা ব্যতিক্রমী উদ্যোগ নেওয়া হয়েছে। সেটি হলো, একটা জাহাজ সিসিলি থেকে জুন মাসের এক তারিখে ছেড়ে গেছে। তাদের উদ্দেশ্য হলো গাজায় পৌঁছে যাওয়া। সেখানে দুজন সেলিব্রিটি রয়েছেন, একজন হলো ফ্রান্সের একজন সংসদ সদস্য এবং অপরজন হলেন পুরো দুনিয়াতে পরিচিত একজন পরিবেশ আন্দোলনবিদ। বিশেষ করে জলবায়ু পরিবর্তনের কুফল থেকে এই ধরিত্রীকে বাঁচানোর জন্যে যিনি সংগ্রাম করছেন তার নাম হলো গ্রেটা থোনবার্গ। তার বয়স হয়েছে এখন বাইশ বছর। তার বয়স যখন পনেরো বছর তখন তিনি প্রথম পুরো বিশ্বে পরিচিত হয়ে ওঠেন। তখন তিনি একটা স্ট্রাইক দেখেছিলেন স্কুলে এবং স্কুলের বাচ্চারা তাতে ব্যাপক পরিমাণে জয়েন করেছিল, ইয়াংদের তিনি মনোযোগ পেয়েছিলেন। এর এক বছর পর একটি আন্তর্জাতিক সম্মেলনে তিনি তখনকার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে একটা কড়া চাহনি দিয়েছিলেন। তার এই যে বিদ্বেষ মাখানো এই যে চাহনি, রাগের এই যে চাহনি, সেটি তখন পুরো দুনিয়াতে ভাইরাল হয়েছিল এবং তিনি সেখানে জোরালো কণ্ঠে বলেছিলেন যে পৃথিবীর সামনের দিনে আগামী দিনের মানুষের ভবিষ্যতের কথা চিন্তা করে এখন এই জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব থেকে বিশ্বকে বাঁচাতে হবে। তাবৎ তাবৎ বিশ্ব নেতাদের সামনে দাঁড়িয়ে গ্রেটা থুনবার্গ তখন বলেছিলেন যে ভবিষ্যৎ প্রজন্মের ভালো দিন নষ্ট করার অধিকার বর্তমানের কারণ নেই। এই জাহাজটিতে সেই পরিবেশ আন্দোলন কর্মী ছিলেন, ফলে এই জাহাজটির উপরে পুরো বিশ্বের মানুষের একটা নজর ছিল এবং এই প্রতিবাদের আয়োজন করেছে Freedom Flotilla Coalition Campaign Group. এখন তাদের উদ্দেশ্য ছিল যে শান্তিপূর্ণ উপায়ে তারা গাজাতে এসে পৌঁছাবে এবং গাজাতে তারা ত্রাণ বিতরণ করবে। কিন্তু সুপ্রিয় দর্শক, আমরা তো জানি যে গাজাকে ইসরায়েল ঘিরে রেখেছে এবং কাউকে সেখানে তারা যেতে দিচ্ছে না। এর আগে এপ্রিল মাসে একটা জাহাজ ত্রাণ নিয়ে গাজার দিকে যাচ্ছিল, সে জাহাজের ওপরে বোম ছুড়ে মেরেছে ইসরায়েল। কিন্তু এবারে এই জাহাজ মেডেলিনের ওপরে কোনোরকম বোমা ছুড়েনি, বরং কমান্ডোরা গিয়ে সেই জাহাজটিকেই নিয়ে চলে গেছে বারো জন ক্রু সহকারে। পুরো বিশ্বজুড়ে যখন এই খবরটি প্রচার হয়ে যায় তখন কোথায় নিয়ে যাওয়া হয়েছে এই জাহাজ, এই জাহাজের ভাগ্যে কি ঘটেছে, ক্রুদের ভাগ্যে কি হতে যাচ্ছে, এসব বিষয় নিয়ে পরিষ্কার কোনো তথ্য পাওয়া যাচ্ছিল না। এ নিয়ে নানান জল্পনা কল্পনা তখন ছড়িয়ে পড়ে। এর মাঝখানে গ্রেটা থুনবার্গের একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে সামনে চলে আসে, যেখানে তিনি জানান যে ইসরায়েলের সেনারা এই জাহাজটি কিডন্যাপ করেছে।
এরপর ইসরায়েলের সেনারা এই জাহাজের খোঁজ দেয়া শুরু করেন। তারা বলেন যে জাহাজটি ইসরায়েলের কোনো একটা বন্দরের দিকে রওনা হয়েছে, যাচ্ছে। পাশাপাশি জাহাজটিকে নিয়ে তারা কিছু হাসি তামাশাও করেছে। এই যেমন তারা বলেছে যে এটি একটা সেলফি জাহাজ, এবং তারা বলেছে যে এখানে যে পরিমাণ ত্রাণ আছে তা এক ট্রাকের চেয়েও কম ত্রাণ এর মধ্যে রয়েছে। কিন্তু ত্রাণের পরিমাণ যাই হোক না কেন, এই যে ত্রাণ প্রবেশ করার জন্য ইসরায়েলের যে নিষেধাজ্ঞা, যে ব্যারিকেড, তা শান্তিপূর্ণভাবে ভেঙে গাজাতে পৌঁছে যাওয়াই এই জাহাজটির লক্ষ্য ছিল, যার নেতৃত্ব আমরা বলতে পারি যে গ্রেটা থুনবার্গ দিচ্ছিলেন। তারা এখন আপাতত ইসরায়েলের জিম্মাতে রয়েছে এবং ইসরায়েল জানিয়েছে যে তারা এর যারা ক্রু রয়েছে তাদেরকে ডিপোর্ট করবে, অর্থাৎ তাদের দেশে ফেরত পাঠাবে। এই হলো এই জাহাজটির সর্বশেষ পরিস্থিতি। কিন্তু কোন পরিস্থিতিতে এরকম একটা প্রতিবাদের উদ্যোগ নিল Freedom Flotilla Coalition Campaign Group, সেটি এবার আমরা জানি। সুপ্রিয় দর্শক, দোসরা মার্চ থেকে গাজায় কোনো রকম ত্রাণ যাওয়া বন্ধ করে দিয়েছিল ইসরায়েল। কি তাদের অজুহাত? তাদের অজুহাত হলো যে যে ত্রাণ সেখানে যাচ্ছে সেই ত্রাণ হামাস নিয়ে নেবে এবং হামাস সেসব ত্রাণ নিয়ে শক্তিশালী হয়ে উঠবে, সুতরাং ইসরায়েল এই অজুহাতে সেখানে ত্রাণ যাওয়া বন্ধ করে দেয়। বিশ্বের বিভিন্ন দেশে নিন্দা শুরু হয়, আন্তর্জাতিক চাপ প্রয়োগ করা শুরু হয় ইসরায়েলের উপরে, এবং এই চাপের মুখে গত মাসে তারা এই নিষেধাজ্ঞা কিছুটা শিথিল করে। ফলে গাজায় কিছু কিছু ত্রাণ যাওয়া সেখানে শুরু হয় এবং ত্রাণ বিতরণ করার জন্য তারা সেখানে একটা সেন্টার খুলেছে। তারা বলতে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র। সংক্ষেপে তাদের এই সেন্টারের নাম হলো G H F, Gaza Humanitarian Foundation. কিন্তু আল জাজিরার প্রতিবেদনে বলা হচ্ছে যে এই যে জিএইচএফ যেসব সেন্টারগুলো তৈরি করেছে সেসব সেন্টারগুলো একটা টোটাল ম্যাসাকার আর কি। এটা হলো আল জাজিরার ল্যাঙ্গুয়েজ। আল জাজিরা বলছে যে সেখানে এই সেন্টারের উপরে আকাশে ইসরায়েলের হেলিকপ্টার উঠতে থাকে, দূর থেকে ইসরায়েলের ট্যাঙ্ক, পিস্তল তাক করে থাকে এবং গাজার যে মানুষজন রয়েছে তারা একজন দুজন করে সেখানে হয়তো ভয়ে যেতে পারে না কিংবা যায় না, তারা দল বেঁধে একত্রিত হয়ে ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে সেখানে তারা যায় ত্রাণ আনার জন্যে, এবং যখনই যায় তখনই সেখানে হামলা করা হয়। এই যেদিন আমি এই ভিডিওটি করছি সেদিনই এক খবরে বলা হয়েছে যে রাফায় এই ইসরায়েলের হামলায় চোদ্দ জন মারা গেছে যারা খাবার আনতে গিয়েছিলেন। এবং খাবার আনতে ওখানে যারা যাচ্ছেন তারা তো ক্ষুধায় কাতর হয়ে ত্রাণ কে দিচ্ছে, কোথায় ত্রাণ পাওয়া যাচ্ছে সেটি তাদের কাছে তো বড় কথা নয়। তাদের কাছে বড় কথা হলো যে তারা ক্ষুধায় আর টিকতে পারছে না, তাই তারা যাচ্ছে ওখানে খাবার আনতে, কিন্তু সেখানে গিয়েও তারা গুলির মুখে পড়ছে। এই হলো গিয়ে গাজার পরিস্থিতি। আরেক প্রতিবেদনে বলা হয়েছে যে গাজার সত্তর শতাংশ জায়গা আছে যেটি এমনভাবে ধ্বংস হয়েছে যে মানুষ আর সেখানে যাওয়ার মতো অবস্থায় নেই।
অনেক বিশ্লেষণ এই যে ত্রাণ নিয়ে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাকে এইভাবে বিশ্লেষণ করছেন যে ইসরায়েল হয়তো চায় যে একটা ক্ষুদ্র জায়গায় এই বিশ লাখের মতো যারা গাজাবাসী আছে তাদেরকে আটকে দিয়ে ক্ষুধায় কাতর করে তুলতে, যাতে তারা স্বেচ্ছায় এই জায়গা ছেড়ে চলে যায়। অর্থাৎ বিশ্লেষকরা বলতে চান যে পুরো গাজাকেই খালি করে ফেলতে চায় ইসরায়েল। এখন তিউনিশিয়াতে আরেকটি ঘটনা ঘটছে, সেখানে নয়টি বাস রেডি করা হয়েছে। নয়টি বাসে করে এক হাজার মানুষ এই গাজাতে ইসরায়েলের যে ব্যারিকেড দেওয়া হয়েছে এই ব্যারিকেড ভেঙে ত্রাণ নিয়ে যেতে চায়, অর্থাৎ প্রতিবাদ করতে চায় বলে গণমাধ্যমে জানা গেছে। সুপ্রিয় দর্শক, সব তো শুনলেন, আপনাদের কি মত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।